যে জগন্নাথ মন্দির নিয়ে যেন বিতর্ক শেষই হচ্ছে না। এখানে যে একটা অভিযোগ আনা হচ্ছে যে দু হাজার পনেরো সালে পুরীর জগন্নাথ মন্দিরের ওখানে যে নবকলেবর উৎসবে যে নিম কাঠ ব্যবহার করা হয়েছিল, সেই কাঠের যে যেটা ছিল অতিরিক্ত, সেটাই নাকি দীঘার জগন্নাথ মন্দিরের বিগ্রহে ব্যবহার করা হয়েছে। কিভাবে দেখছেন এই বিষয়ে?
সমস্ত মিথ্যাচার, সমস্তটা মিথ্যাচার। কেমন? এটা নিয়ে মানে ধর্ম নিয়ে একটা ছেলে খেলা, সনাতনীদের সঙ্গে এটা একটা মানে Trinamool Congress এর এই যে একটা ধর্মবিরুদ্ধ আচরণ, এটা দারুণভাবে প্রমাণ পেল। তার কারণ ওনারা দেখছি ধাম টাম বলছেন, কত বড় দুঃসাহস। চার ধাম, ভারত, গোটা ভারতবর্ষে চার ধাম, এবং এই চার ধামের মধ্যে আমরা পুরীধামকে একটা ধাম বলি। সেখানে দাঁড়িয়ে কিভাবে কখনো ধাম বলছে, কখনো শ্রীক্ষেত্র, নানা রকম, না যা ইচ্ছে তাই। আসলে দেখুন বিষয়টা হচ্ছে, মোদ্দা কথা হচ্ছে হিন্দু ভোটটা মাননীয় মুখ্যমন্ত্রীর কবল থেকে বেরিয়ে গেছে। উনি পরিষ্কার বুঝতে পেরে গেছেন যে সমস্ত হিন্দু ভোটটা পোলারাইজ হচ্ছে, যারা ধর্ম নিয়ে কাজ করেন, যারা হিন্দু ধর্মকে রক্ষা করার জন্য কাজ করেন এবং সনাতনী ধর্ম বিশ্বাসী যে মানুষ, তারা প্রত্যেকে একসঙ্গে সংঘবদ্ধ হচ্ছে ভারতীয় জনতা পার্টির প্রতি। কেন হচ্ছে? তার কারণ প্রতিটি মানুষ, ভারতীয় জনতা পার্টির প্রতিটি কার্যকর্তা, প্রতিটি মানুষ, তারা কিন্তু ধর্ম রক্ষার জন্যে তারা বদ্ধপরিকর। এবং সেই ধর্ম রক্ষার কারণে কিন্তু আমরা এটা ভেবে দেখব না যে যখন কোনো সনাতনী মানুষের উপর আক্রমণ হবে, আমরা কেউ কিন্তু এটা ভাববো না যে সেই সনাতনী মানুষটা কি তৃণমূল করে, সে কি CPIM করে, সে কি কংগ্রেস করে, না, দেখবো না। দেখবো না বলেই কিন্তু মুর্শিদাবাদে হরগোবিন্দ দাস এবং চন্দন দাস এই দুজন কিন্তু ভারতীয় জনতা পার্টির কর্মী ছিল না। এখন সবাই জানে এটা, তারা কিন্তু ভারতীয় জনতা পার্টি করতেন না, কিন্তু হিন্দু খুন হয়েছে বলে আপনারা সবাই জানেন এবং চ্যানেলের মধ্যে দিয়ে সমস্ত যারা আমাদের প্রতিবেদন দেখছেন সবাই জানেন যে কারা লড়াই করছে। হরগোবিন্দ দাস, চন্দন দাসের পরিবারের লোকজনদের কাল মাননীয় মুখ্যমন্ত্রীর পুলিশ গিয়ে তুলে নিয়ে আসতো, এবং যেভাবে তাদেরকে রক্ষা করা হয়েছে, যেভাবে তাদেরকে আবার তারা যাতে যাদের তাদের যে সেফ হাউসে রাখা হয়েছে সেখানে তারা থাকতে পারে, তার জন্য ভারতীয় জনতা পার্টির প্রতিটি কর্মীকে আমার তরফ থেকে তাদের অভিবাদন, আমার তরফ থেকে তাদের সশ্রদ্ধ নমস্কার। তার কারণ এই কাজগুলো আমরাই করছি, পশ্চিমবঙ্গের মানুষ সেটা জানে, পশ্চিমবঙ্গের মানুষ সেটা দেখছে। এইটাতে মানে দেখুন, সংঘবদ্ধ হিন্দু ঐক্য বা হিন্দুদের যে চেতনা জাগ্রত হয়েছে, এইটা কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী তথা Trinamool Congress তাদের রাতের ঘুম উড়ে গেছে। তারা একটা জিনিস পরিষ্কার বুঝতে পেরে গেছে যে মাথায় হিজাব পরে বারবার ইফতার পার্টিতে যাওয়া, এবং যখন কিনা ববি হাকিম বলেছিলেন কলকাতাকে মিনি পাকিস্তান, যখন বলেছিলেন যে তারা দুর্ভাগা যারা মুসলিম ধর্মে জন্মগ্রহণ করেননি, তখন মাননীয় মুখ্যমন্ত্রী চুপ করেছিলেন। আপনি, আপনার মুখ থেকে একটা কথা ছিল না। যখন হুমায়ুন বললেন যে তিরিশ পার্সেন্টকে কেটে গঙ্গায় ভাসিয়ে দেব, আপনি চুপ করেছিলেন মাননীয়, আপনি মুখ থেকে কোনো কথা বার করেননি। যখন হুমায়ুন বললেন যে মুর্শিদাবাদের BJP র সভাপতিকে একদম গাড়ির সামনে বেঁধে নিয়ে গিয়ে নদিয়ায় ছেড়ে আসবো, আপনার মনে হয়নি এর প্রতিবাদ করা উচিত? মনে হয়নি আপনার? কারণ আক্রমণটা তো BJP র উপর হচ্ছে না, আক্রমণটা তো হিন্দুদের উপর হচ্ছে। তাহলে হিন্দুদের উপর বারবার আক্রমণ হয়েছে। আপনি একটু পিছিয়ে যান, দু হাজার সতেরো সাল, আপনি খেয়াল করে দেখুন, বন্ধু প্রকাশ পাল এবং তার আট মাসের গর্ভবতী স্ত্রী বিউটি পাল, পাঁচ বছরের শিশুপুত্র আকাশ পাল কুপিয়ে কাটা হয়েছিল। কি কারণে? একমাত্র কারণ তারা হিন্দু ছিল। প্রদীপ মণ্ডল, দেবদাস মণ্ডল, সুকান্ত মণ্ডল জামাই ষষ্ঠীর দিন বাড়ি থেকে ডেকে এনে কুপিয়ে কাটা হয়েছিল। একটাই অপরাধ ছিল, তারা হিন্দুত্বের প্রচার প্রসারে কাজ করত। তো আপনি চুপ করেছিলেন কেন? কেন চুপ করেছিলেন? আপনি তো মুখ্যমন্ত্রী প্রত্যেকের, এই গোটা পশ্চিমবঙ্গের ন কোটি মানুষের মুখ্যমন্ত্রী আপনি। তাহলে আপনাকে যেভাবে ইফতারের মঞ্চ থেকে, ঈদের ইফতারের মঞ্চ থেকে আপনি যেভাবে অ্যানাউন্স করেছিলেন, ওরা যদি কিছু বলে তাহলে বলে দেবেন যে আমি আছি, অভিষেক আছে। ওরা কারা? আমি মাননীয় মুখ্যমন্ত্রীকে আপনাদের চ্যানেলের মধ্যে দিয়ে প্রশ্ন করছি, এই ওরা কারা? ওরা সত্তর পার্সেন্ট হিন্দু দিদিমণি। এই সত্তর পার্সেন্ট হিন্দু যাদের জন্যে কিন্তু এই পশ্চিমবঙ্গকে ছিনিয়ে নিয়ে এসেছিলেন, ভারতবর্ষের সঙ্গে যুক্ত করেছিলেন, এবং এই পশ্চিমবঙ্গকে যে ছিনিয়ে আনা, সেটা এদের এই এই কারণে যে পশ্চিমবঙ্গের হিন্দুদের সুরক্ষা দেওয়া। গোটা ভারতবর্ষ তথা গোটা পৃথিবীতে সমস্ত ধর্মের দেশ রয়েছে, হিন্দুদের জন্য ভারতবর্ষ ছাড়া কিছু নেই, এবং পশ্চিমবঙ্গকে তাই ভারতের সঙ্গে সম্পৃক্ত করা হিন্দুদের সুরক্ষার জন্যে। আপনি জানেন না এটা? আপনি খুব ভালো করে সব জানেন। তারপরেও যেভাবে আপনি হিন্দুদের উপর বারংবার আক্রমণ হেনেছেন, তাতে একটা জিনিস পরিষ্কার হয়ে গেছে আমাদের কাছে, যে আপনি হিন্দু বিরোধী সংগঠন চালান, আপনি হিন্দু বিরোধী সরকার গঠন করেছেন। তাই হিন্দুদের এখানে সংকট, হিন্দুরা এখানে অসুরক্ষিত। আর সেই কারণেই আপনি একটা পুরী দীঘাতে একটা বানিয়ে আপনি মন্দির অবধি বলতে পারছেন না। আপনি পেরেছেন? আপনি কার্ডে লিখতে পেরেছেন মন্দির? পারেননি। আপনি কি লিখেছিলেন? Cultural centre. কেন লিখেছিলেন কালচারাল সেন্টার? আপনি কেন লিখতে পারেননি মন্দির?
আপনি কালচারাল সেন্টার লিখেছিলেন, তো ওই কালচারাল সেন্টার বানিয়ে হিন্দুদের যেভাবে আঘাত করেছেন, সেই হিন্দুরা ভুলবে না।
দিদি, মুখ্যমন্ত্রী কি চেয়েছিল যে জগন্নাথ মন্দির বানিয়ে তিনি যে এই হিন্দুদেরকে আক্রমণ বা হিন্দুদের যে মনে ক্ষোভ, সেই ক্ষোভের কিছুটা প্রলেপ দিতে?
একদম হিন্দু ভোটটা আবার যদি পাওয়া যায়, এই দেখো তোমাদের জন্য বানিয়েছি। কি বানিয়েছেন আপনি? আপনি কি বানিয়েছেন? এখন তো দেখুন, এখন তো ছোট ছোট ক্যামেরা সবার হাতে হাতে, সোশ্যাল মিডিয়ায় ঘুরছে যে দৈতাপতি ওনাকে চন্দন লাগিয়েছে, উনি সেই চন্দনটা মুছছেন, সোশ্যাল মিডিয়া জুড়ে ঘুরছে। তো আপনি হঠাৎ একটা কালচারাল সেন্টার বানালেন কেন? দরকার ছিল না তো, দরকার ছিল না। পুরী ধাম, জগন্নাথ ধাম, এটা আমাদের কাছে, গোটা ভারতবর্ষ সনাতনীদের কাছে এটার একটা আলাদা ঐতিহ্য, এটার একটা আলাদা আদর, এটার একটা আলাদা সম্মান। তো আপনি হঠাৎ করে একটা কালচারাল সেন্টার বানিয়ে দিলেন, বানিয়ে দিয়ে এটাকে নিয়ে এমন জায়গায় পৌঁছে দিলেন যাতে গোটা পশ্চিমবঙ্গের মানুষ বুঝতে পারে। গোটা পশ্চিমবঙ্গের মানুষকে আপনি হিন্দুরা এক হও, এই দেখো আমি বানিয়েছি, হবে না দিদি, হবে না। হিন্দুদের উপর আপনি যে অত্যাচার করেছেন বারংবার, যেভাবে হিন্দুদের ঘর ভাঙা হয়েছে, হিন্দু মায়েদের যেভাবে তাদের ঠাকুর ঘর ভাঙা হয়েছে, হিন্দু মায়েদের রান্নাঘর ভাঙা হয়েছে, যেভাবে আপনি হিন্দু মহিলাদের সিঁদুর মুছেছেন, যেভাবে আপনি এই ওয়াকফের নামে যেভাবে বাড়ি জ্বলেছে, রাস্তা জ্বলেছে, এমন গোটা ভারতবর্ষের তথা পৃথিবীতে কোথাও নেই যে একই রাজ্যের মানুষ এক জেলা থেকে আর এক জেলায় গিয়ে উদ্বাস্তু হয়ে পৌঁছচ্ছে, এটা কোথাও নেই। আর আপনি আপনার রাজ্যে সেটাকেও কায়েম করেছেন। তাই হিন্দুরা আপনার এই একটা কালচারাল সেন্টার বানিয়ে হিন্দু ভোট পাওয়ার এই যে আকাঙ্ক্ষা, সেই আকাঙ্ক্ষাকে কোনো দিন হিন্দু আর মানবে না এবং হিন্দু ভোট পোলারাইজ হবে। আর আপনার সেটাই ভয়, আপনার সেটার জন্যই রাতের ঘুম উড়ে গেছে।
দিদি, বিরোধীরা একটা কথা বলছে, যেহেতু মুর্শিদাবাদ প্রসঙ্গটা আপনি তুললেন, বিরোধীরা বলছে যে এই মুর্শিদাবাদের ঘটনাটা কি পরিকল্পিত এবং এখানে আরএসএস এরও যোগ রয়েছে।
না না, বিরোধী মানে কারা? যারা জাতের লড়াইটাকে ভাতের লড়াই বানিয়েছে, সেই সিপিএম, লাল তৃণমূল। বিরোধী মানে আপনি কাদের বলছেন? লাল তৃণমূলদের বলছেন, যারা এতদিন ধরে, গোটা চৌত্রিশ বছর ধরে একটা মিথ্যাচার, মানে মিথ্যেকে সত্যির কাছাকাছি মিথ্যে বলাই যারা নিরন্তর প্র্যাকটিস করেছে, যারা ওপার বাংলা থেকে এসেছিল, সুজন বাবুর বাবা, বিমান বাবুর বাবা, বুদ্ধ বাবুর বাবা, এরা কারা? এরা কোত্থেকে এসেছিল? খোঁজ নিন তো, খবর নিন তো, জিজ্ঞেস করুন তো, এরা কোত্থেকে এসেছিল? এরা সমস্ত ওপার বাংলা থেকে প্রাণ বাঁচাতে এপার বাংলায় ছুটে এসেছিল, প্রাণ বাঁচাতে। কিসের জন্যে? ওখানে ধান ছিল না, ধানের গোলায় ধান ছিল, পুকুর ভর্তি মাছ ছিল, ঠাকুর মন্দির ছিল, বিঘে ভর্তি চাষের জমি ছিল, কাট কোটা বাড়ি ছিল। কেন চলে এসেছিলেন? কেন চলে এসেছিলেন?
জিজ্ঞেস করবেন কান্তি গাঙ্গুলিকে, তার বাবা তাকে এবং তার দাদাকে কাঁধে কাঁখে নিয়ে এপার বাংলায় ওই শিয়ালদা স্টেশনে এসে উঠেছিলেন। আজকে হঠাৎ করে আপনাদের এই ভাতের লড়াই বানিয়ে দেওয়া জাতের লড়াইটাকে, সুতরাং এদেরকে আপনি বিরোধী বলবেন না, এরা শাসকের পরিপন্থী। এই তৃণমূলের সঙ্গে মিলেমিশে যারা আছে, এই ভোট কাটুয়া CPIM, এরা শাসকের পরিপন্থী। এরা চেষ্টা করছে যাতে সংঘবদ্ধ হিন্দুত্বের যে বাতাবরণ তৈরি হয়েছে সেটাকে নষ্ট করবার, কিন্তু মানুষ সচেতন, তাই এরা শূন্য থেকে মহাশূন্যে বিলীন হয়ে যাবে। তাই আমরা আর যাদের কোনো প্রাসঙ্গিকতা নেই তাদের নিয়ে আলোচনা করব না।